হাসপাতালে চিকিৎসাধীন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার শারীরিক অবস্থা বেশ নাজুক। এমন পরিস্থিতিতেও তার পাশে থাকতে পারছেন না বড় ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। তিনি কি কারও চাপে দেশে ফিরতে পারছেন না, নাকি নিজের ইচ্ছেই ফিরছেন না? এসব প্রশ্ন ঘুরপাক খাচ্ছে জনমনে। তারেক রহমানের পরিবার ও দলীয় শীর্ষ সূত্র বলছে, দেশে ফেরার প্রবল ইচ্ছা ও মানসিক চাপ সত্ত্বেও মোটা দাগে দুটি কারণে দেশে ফিরতে পারছেন না তারেক রহমান। এর একটি, দেশে আসার পর সম্ভাব্য নিরাপত্তা ঝুঁকি, আরেকটি আন্তর্জাতিক রাজনৈতিক সমীকরণ। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে জাতীয় নেতাদের প্রাণহানির রয়েছে দীর্ঘ ইতিহাস। ভারতের মহাত্মা গান্ধী থেকে শুরু করে ইন্দিরা গান্ধী ও রাজীব গান্ধী, পাকিস্তানের বেনজির ভুট্টো, শেখ মুজিবুর রহমান এবং জিয়াউর রহমানের সঙ্গে ঘটে যাওয়া নির্মম ইতিহাস বারবার উঠে আসে রাজনৈতিক অঙ্গনের আলোচনায়। এসব ঘটনা তারেক রহমানের সম্ভাব্য নিরাপত্তা ঝুঁকিকে বাড়িয়ে তুলছে বলে মত বিশ্লেষকদের। বিএনপি দলীয় শীর্ষ সূত্রগুলো বলছে, তারেক রহমানের দেশে ফেরা ঠেকাতে বাংলাদেশের পার্শ্ববর্তী একটি দেশ অপতৎপরতা চালাচ্ছে। একই সঙ্গে দেশের ভেতরে বিভিন্ন স্বার্থন্বেষী গোষ্ঠী ও আন্তর্জাতিক নেটওয়ার্কও তার বিরুদ্ধে ষড়যন্ত্র জারি রেখেছে। বিএনপির স্থায়ী কমিটির এক সদস্যের মতে, তারেক রহমানের নিরাপত্তার বিষয়টি শুধু দেশে সীমাবদ্ধ নয়, এর সঙ্গে আন্তর্জাতিক ফ্যাক্টরও জড়িয়ে আছে। এক মুহূর্তের ভুল সিদ্ধান্ত বড় বিপর্যয় ডেকে আনতে পারে। এসব কারণেই বুলেট প্রুফ গাড়ি কেনা, অস্ত্রের লাইসেন্স আবেদন এবং গুলশানের বাসায় বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিতের প্রস্তুতি চলছে। এছাড়াও তারেক রহমান বর্তমানে লন্ডনে indefinite leave to remain I L R স্ট্যাটাসে আছেন। দেশে ফিরতে হলে তাকে ট্রাভেল পাস সহ একাধিক প্রশাসনিক ধাপ অতিক্রম করতে হবে। আমরা আশা করছি এসব প্রস্তুতি শেষে শিগগিরই তারেক রহমান দেশে ফিরতে পারবেন। এদিকে রাজধানী এভারকেয়ার হাসপাতালে সিসিইউতে চলছে বেগম খালেদা জিয়ার চিকিৎসা। নিউমোনিয়া ও জটিল মাল্টি অর্গান সমস্যার কারণে তার চিকিৎসা ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। লন্ডন থেকে সার্বক্ষণিক চিকিৎসকদের সঙ্গে যোগাযোগ রাখছেন খালেদা জিয়ার পুত্র তারেক রহমান ও তার পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান। পারিবারিক সূত্র বলছে, মায়ের জন্য তারেক রহমান প্রতিদিনই কাঁদছেন, চিকিৎসকদের সঙ্গে রাতভর কথা বলছেন। তিনি ফিরতে চান, কিন্তু নিরাপত্তা ও আন্তর্জাতিক বাধায় আটকে আছে তার স্বদেশ প্রত্যাবর্তন। তবে বিএনপির একাধিক সূত্রের দাবি, সব বাধা পেরিয়ে আসছে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসকে সামনে রেখে দেশে ফিরতে পারেন তারেক রহমান। সাদা কালো নিউজ।